হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 6টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানিয়ে ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও শুরু করে দিলাম। আর এদিকে সকালবেলা ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজতে মাজতে শুরু করলাম। এদিকে সকালবেলা যেহেতু ঘরটা মোছা হয়ে গেছে আর এদিকে বাসনটা মাজা হয়নি, সকালবেলা বাসনটা বের করে রেখে দিয়েছিলাম, বাসনটা বের করে এখন মেজে নিলাম। আর এদিকে তো সকালবেলা 6টার সময় জল চলে আসে আমাদের এদিকে, সকালবেলায় জলটা চলে আসে 6টার সময় আর 8:30টার সময় চলে যায়। তার জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজার থেকে শুরু করে ঘর মোছা সবই হয়ে গেছে এখন। আর চাতালটা ঝাড় দেওয়া হয়নি, ভাবলাম যে তাহলে চাতালটা এদিকে ঝাড়টা দিয়ে নিই। আর এদিকে বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে আসলাম। আর কয়দিন ধরে তো ঝড় বৃষ্টির জন্য কাজটা একটুখানি বেশি হয়ে গেছে। ঝড় বৃষ্টি হলে পরে আমাদের যেহেতু চারিদিকে খোলামেলা, এর জন্য ময়লাটা বেশি হয়। সকালবেলা কাজ করতে করতে অনেক সময় ভিডিও করতে অসুবিধা হয়, যেহেতু আমি একা এদিক থেকে ওদিকে করতে গেলে তা একটুখানি অসুবিধা হয়ে যায়, তার জন্য ভিডিওটা অনেক সময় মাঝে মধ্যে দেরি হয়ে যায় ভিডিওটা শুরু করতে। আর আজকে আমি সকালবেলা উঠে ভিডিওটা শুরু করে দিলাম। ভাবলাম যে রোজই তো তোমাদের সকালবেলা আর কিছু দেখানো হয় না, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দেবো। আর রাস্তায় একটু জল দিলে পরে কী বলো তো, রাস্তায় যে ধুলোগুলো আছে ধুলোগুলো আর তাহলে ঘরে যায় না, আর ঘরের জিনিসপত্রগুলো নোংরা হয় না। তা চলো, এদিকে তো চাতালে জল দেওয়া হয়ে গেছে। চাতালে জল দিয়ে এখন আমি এদিকে জামা কাপড়গুলো কাচা হয়নি, কিছু জামা কাপড় ছিল, আর ছেলে তো জিমে যায়, জিমের কিছু জামা কাপড় আছে সেটাও কেচে দিলাম। অল্প একটু সার্ফ ছিল সেইটুকুনি দিয়ে কোনো রকম, যেহেতু কাঁচা জামা কাপড় তার জন্য অল্প একটু সার্ফ ছিল সেটা দিয়েই কোনো রকম কেচে দিলাম। কেচে আর সকালবেলা যদি রোদে মেলে দেওয়া যায় তাহলে দুপুরের মধ্যে শুকিয়ে যায়। আর কদিন ধরে একটুখানি মেঘলা মেঘলা, এখনও একটু মেঘলা মেঘলা, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর এদিকে 8:30টার সময় জল চলে যায়, 8:30টার আগেই তো সেই জল বন্ধ হয়ে যায়, উঁচু কলটাতে জল বন্ধ হয়ে যায়, নিচুর থেকে 8টা বাজলে জল দেওয়া বন্ধ হয়ে যায়, নিচের কলটায় অল্প অল্প জল পড়ে, তাই দিয়ে মোটামুটি এদিকে অনেক কষ্ট করে কাজ করতে হয়। আর এদিকে এখনও পর্যন্ত আমার জামা কাপড় ধোয়া হয়নি, জামা কাপড় করে ধুয়ে তারপরে চান করবো। চান করে এখনও পর্যন্ত বাজারঘাট সবই পড়ে আছে, রান্না করতে যেতে হবে, রান্না করব। তার জন্য এদিকে জামা কাপড়গুলো মেলে একবারে তারপরে চান করতে যাব, চান করে রান্নাঘরে যাব। এদিকে সকালের কাজগুলো কমপ্লিট করলাম, কাজগুলো কমপ্লিট করে একবারে চান করে তারপরে পুজোটা দিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করব বলে। আর কালকে তো রাত্রিবেলা সে কিছু রান্না করার মতন ছিল না, তাই সে ননদ আমাকে চাল দিল, আলু দিল, তাই দিয়ে রাত্রিবেলা রান্না করার কথা বলেছিল। কালকে আর রাত্রিবেলা আর রান্না করিনি, আজকে সকালবেলা রান্না করবো বলে সকালবেলা একবারে কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তো ভাবলাম যদি তোমাদের দাদাভাই আজকে কাজে যায়, সকালবেলা বলে যে কাজে বেরোবে, এখন যদি কাজে না যায় তাহলে তো সেই আলু সেদ্ধ ভাতই খাবে, আর যদি কাজে যায় তাহলে এই আলু সেদ্ধ ভাত খেয়ে চলে যাবে, আর যদি বাজারে পয়সা দেয় তাহলে তো বাজারঘাট করব।
তাই এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি। আমি এদিকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, 8:30 বেজে গেছে। এদিকে যদি কাজে বেরোয় তাহলে আলু সেদ্ধ ভাত খেয়ে যাবে। আর কয়দিন ধরে তোমাদের দাদাভাই কাজে সেরকমভাবে ঠিকঠাকভাবে যাচ্ছে না বলে আমাদের এখন খুবই কষ্টের মধ্যে দিয়ে চলছে, কোনো রকম খাওয়া দাওয়া চলছে। তোমাদের দাদাভাই তো সকালবেলা 100 টাকা দিয়েই হয়ে যায়। সকালবেলা 100 টাকা দিয়ে চারটে মানুষ অনেক কষ্ট করে আমি চালাই। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ঘরটা পরিষ্কার করব বলে চলে আসলাম। ঘরটাও অগোছালো হয়ে পড়ে আছে, ঘরটা পরিষ্কার করে নিই। আর বড় ছেলে তো এই ঘরে সকালবেলা এত পরিমাণে গরম লাগছিলো, তার জন্য সকালবেলা চলে গেল তোমাদের দাদা ভাইয়ের ওই ঘরে, যে ঘরে মাল থাকে সেই ঘরে চলে গেল। রোজই তো সকালবেলা চলে যায়, আজকেও সকালবেলা চলে গেছে। আজকে সকালবেলা রোজ সকালবেলা ওখানে চলে যায় বলে এর জন্য সকালবেলা বিছানা টিছানা একবারে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে একবারে এদিকে যা জামা কাপড় আছে সব জামা কাপড়ও ভাঁজ করে নেবো একবারে। আর এদিকে তো ভাতটা বসানো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ঘরের কাজগুলো যেগুলো টুকটাক আছে সেগুলো একবারে সেরে নিই। আর বিছানাটা ভাবলাম যে সকালবেলা পরিষ্কার করে রাখলে আবার এদিকে প্রচণ্ড গরম পড়ে গেছে, আর যেহেতু সারাদিন আর এই ঘরে থাকবো না, ওই ঘরেই থাকবো। আর কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে নেব। তো চলো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, তারপরে আমার জামা কাপড়, আর একটা শাড়ি ধুয়েছিলাম কালকে, শর্ট দিয়েছিলাম, সেই শর্ট দেওয়ার পরে আর শাড়িটা ভাঁজ করা হয়নি, সেই শাড়ি টাড়ি দিয়ে সব কিছু দিয়ে। আর সকালবেলা অনেকগুলো জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো আবার এনে ভাঁজ করে রাখতে হবে। জামা কাপড় ভাঁজ করে একদম চেয়ারের ওপরে সুন্দর করে রেখে দিই। আর জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, জামা কাপড় ভাঁজ করে এখন যেগুলো চেয়ারে আছে সেগুলোও ভাঁজ করে রাখবো। আর এদিকে চেয়ারের ওপরে জামা কাপড় রেখে দিই। আর বৃষ্টির জন্য সব জামা কাপড় ভিজে গেছিলো, সেগুলো শুকিয়ে আবার ভাঁজ করে রেখে দিলাম। যেগুলো রেগুলারে জামা কাপড় সেগুলো চেয়ারের মধ্যে রাখি, আবার কিছু আবার আলনাতেও আছে সেগুলো। তা চলো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে আমার। তা চলো এদিকে তো অনেকটাই বেলা হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আমি ভেবেছিলাম যে সকালবেলা হয়তো বাজারে পয়সা দেবে না, তা তোমাদের দাদা ভাই 100 টাকা দিয়েছিল, রোজের মতন যা দেয় 100 টাকা দিয়েছিল। তো 100 টাকা দিয়ে আমি ডাল আর আলু নিয়ে এসেছিলাম, আলু সেদ্ধ তো করলাম, তখন ডাল নিয়ে এসেছি আর ছেলেদের খাবার টাবার নিয়ে এসেছিলাম। তা তাই দিয়ে এখন ডাল আর আলু সেদ্ধ রান্না করেছি, আর কিচ্ছু রান্না করিনি। ডাল আলু সেদ্ধ আর চাল তো ননদ কালকে দিয়েছিল, ভাতটা হয়ে গেছিলো। তা ভাবলাম এখন প্রায় 1:30 2টো বাজতে যাচ্ছে, তা ঘরটা পরিষ্কার করে নিই আর সব কাজ বাজ শেষ করে তারপরে একটুখানি বসবো। যেহেতু সকাল থেকে কয়দিন ধরে 2 দিন বৃষ্টি হওয়ার পরে কয়দিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, গরম পড়ে গেছে, আর আমাদের ঘরে তো প্রচণ্ড গরম লাগে তার জন্য। আর সকালবেলার থেকে এখনও পর্যন্ত একটুখানি দুটো পা একটা জায়গায় করতে পারিনি, সকাল থেকে একভাবে কাজ করছি আমি। সকাল থেকে যতটা কাজ থাকে একবারে করে নিই, করে তারপরে একটুখানি বসি। আর দেখতে দেখতে 1:30 বেজে গেছে। আর এদিকে জলটা তো 1:30টার মধ্যেই চলে যায়, আমি তো আবার জল ভরে রেখে দিয়েছিলাম, বাসনটাও মেজে রেখে আইছি। রান্নার যে কটা বাসন ছিল সে কটা একবারে মেজে রান্নাঘর পরিষ্কার করে আসলাম। আর ছেলেদের এখন খাওয়ার টাইম হয়ে গেছে, খেতে দিতে হবে, খেতে দেবো, দিয়ে তারপরে আমি একটুখানি বসবো। আবার বাবার শরীর খারাপ, বাবাকে একটুখানি দেখতে যাবো আমি।
এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঘরটাও এত পরিমাণে হাওয়া দিচ্ছিলো মাঝে মধ্যে, আর এত গরমের মধ্যে হাওয়া দিচ্ছে, আর নোংরাগুলো তো সব ঘরের মধ্যে চলে আসছে। আর একবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। সকালবেলা সেই সকালবেলা ঘর ঝাড় দেওয়া হয়েছিলো, মোছা হয়েছিলো, আর ঘর ঝাড় দেওয়া হয়নি। তার জন্য ভাবলাম তাহলে একবারে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে, আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আলু সেদ্ধ ভাত আর ডাল দিয়ে খেয়ে গেছে। আর এদিকে তো আমার সেই সকালবেলা সব কাজ হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। ঘর দুয়ার একদম ঝাড় পোছ দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। আর দুদিন যে বৃষ্টি হলো, বৃষ্টির জন্য আমার বাসনগুলো পুরো নষ্ট হয়ে গেছে, জানলা দিয়ে জল ঢুকে ঢুকে। তার জন্য আমি তাকটা আজকে ভাবলাম যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, ঘরের কাজগুলো সবই হয়ে গেছে, তার জন্য ভাবলাম তাহলে বাসনগুলো একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে ভালো করে একদম মুছে টুছে রেখে দিই। আর তাকটাও একটুখানি ভালো করে মুছে নিলাম, একবারে রান্নাঘরটাও পরিষ্কার করলাম। অল্প অল্প করে সব কিছু পরিষ্কার করি, একবারে করতে গেলে একটুখানি অসুবিধা হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে, ছেলে আছে, ছেলেকে আবার পড়তে দেওয়া নেওয়া সবই করতে হয় এর ভিতরে। আর এখন যেহেতু স্কুলটা ছুটি আছে, এর মধ্যে কাজগুলো সব গুছিয়ে রাখি। ছুটি আবার শেষ হয়ে গেলে আবার ছেলেকে স্কুলে দেওয়া নেওয়া করতে হবে। তা আমার এদিকে তাকটা পরিষ্কার করা হয়ে গেছে। তাকটা পরিষ্কার করে এদিকে বাসনগুলো যেগুলো তাকে ছিল সেগুলো সুন্দর করে একদম মুছে রেখে দিলাম। আর আমি যে বেলাতে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম সেই বাসনগুলো একবারে তাকে রেখে দেবো। তাকে রেখে তার মধ্যে আমি আবার যাবো বাপের বাড়িতে। বাপের বাড়িতে একটু বাবাকে দেখতে যাবো, বাবার ভীষণ শরীর খারাপ, তার জন্য আবার বাবার শুনলাম অপারেশন হবে, গল ব্লাডারে পাথর হয়েছে। সেটা শুনে আবার একটুখানি আমার মনটা খারাপ হলো, যে যেহেতু আমার জ্যাঠা এই অপারেশন করতে গিয়ে আমার জ্যাঠা মারা গেছিলো, তা সেই কথা শুনে, অপারেশনের কথা শুনে একটুখানি আমার মনটা খারাপই হয়ে গেলো, যেহেতু আমার জ্যাঠা ওরকম হয়ে গেছে। তা আমার বাবাকে এরকম অপারেশন করতে হবে, তা আমি যাবো একটুখানি বাবাকে দেখতে। তার মধ্যে তাড়াতাড়ি করে কাজগুলো চেষ্টা করছি তাড়াতাড়ি করে কাজগুলো ইয়ে করা, শেষ করা। এদিকে কাজগুলো শেষ হচ্ছে না। তা এদিকে আবার সেই কাঁঠাল ভেঙেছিলাম, কাঁঠালের সেই বীজগুলো ছিল, বীজগুলো তো সেই তোমাদের দাদাভাই কোটো ভরে রেখে দিয়েছিলো। তা সেই বীজের মধ্যে সেই জল পড়ে সেই বীজগুলো কীরকম হয়ে গেছে। তা আমি এখন একটুখানি ভাবলাম তাহলে এদিকে যে ইসে বালতিতে জল আছে, জল ভরে রেখে দিয়েছিলাম, তা ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। ধুয়ে টুয়ে এনে একবারে ঝুড়িতে রেখে দিই। ঝুড়িতে রেখে দিলে পরে তাহলে বীজগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে পরে বীজের তরকারি খেতে বেশ ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই তো ভালো খায়, আর আমার বড় ছেলে খুব একটা ভালো খায় না। আর আমি ছোটোবেলার থেকেই ভালো খাই, আমার মা ছোটো যখন ছিলাম তখন এরকম কাঁঠালের বীজ ভেজে দিত। তো চলো এদিকে তো আমার ছেলেদের সব কাজ শেষ করে একবারে কাজ কমপ্লিট করে দুপুর 2টো বাজে এখন, দুটোর মধ্যে সমস্ত কাজ হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে। শুধু বিকেলবেলার কাজটা করলে তাহলে বিকেলবেলা যে খাওয়ার যে বাসনগুলো সেগুলো একটুখানি মাজা ঘষা করতে হবে, আর ঘরটা একটুখানি বিকেলবেলা ঝাড় দিতে হবে। আর রাত্রিবেলা তো রান্না করতেই হবে, যেহেতু সকালবেলা সেরকম কিছু রান্না হয়নি, শুধু ডাল আর আলু সেদ্ধ হয়েছে। তা ডাল আলু সেদ্ধ দিয়ে এখন ছেলেদের খেতে দেবো, বড় ছেলে ছোটো ছেলে দুজনকে খেতে দেবো। তা এই ঘরে তো খেতে পারবে না প্রচণ্ড গরমের জন্য।
তা জানি না, সত্যি বলছি আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের মতন অত ভালো ভিডিও হয়তো বানাতে পারি না, আমি একা একাই ভিডিও করি। আমার ছেলেরা, আমার ছোটো ছেলে তো দেখতেই পাচ্ছ, ছোটো ভিডিওর বিষয়ে খুব একটা অভিজ্ঞতা নেই, মানে বোঝে না, তার মধ্যেও ফোনই ধরতে পারে না। আর বড় ছেলে তো আমার ভিডিও করে দেবে না। আমি একা একা যতটা পারি ততটাই চেষ্টা করে এখনও পর্যন্ত ভিডিও করে যাচ্ছি। আগের ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি, তার জন্য আমাকে অনেক ভিডিও ডিলিট করতে হয়েছে, তারপরে কপিরাইটও পড়েছিল, তার জন্য ডিলিট করতে হয়েছে। তা এই নতুন ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধু অনেকেই হয়েছে, অনেক কমেন্ট করে, সকালবেলা উঠে আমি কমেন্টগুলো পড়ি, তা বেশ ভালো লাগে। এখন তোমাদের কমেন্টগুলো পড়ে আমি শোনাতে পারছি না, যেহেতু একটা ফোন আমার, দুটো ফোন থাকলে পরে তাহলে একটুখানি কমেন্টগুলো পড়ে শোনাতে একটুখানি ভালো লাগে। তা চলো, আমার ভিডিওতে অনেকেই বলেছে খুব সুন্দর হয়, কেউ বলে যে দিদিভাই, একজন বলেছে যে, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে লক্ষ্মীশ্রী আসে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতায়। তা সত্যি পরিষ্কার পরিচ্ছন্নতা যত সংসারে থাকবে ততই আয় উন্নতি ভালো হবে। তা জানি না আমি এত পরিষ্কার থাকি কিন্তু আমার স্বামীর অবস্থা কেন এরকম। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।